ভাই, তোমরা রোডের মাঝখানে গাড়ি থামে এরকম করতেছো কেন? এই
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছিলাম যমুনা ফিউচার পার্কে, সরি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এখানে আসার উদ্দেশ্য ছিল এই, আপনারা যে আমার এত সুন্দর ভয়েস শুনতেছেন, জানি না আদৌ সুন্দর কিনা, তো এই মাইক্রোফোনটা কেনার জন্য, এটা DJI mic 2, এটা নিলাম 5200 টাকা নিচ্ছে ওরা আমার কাছ থেকে। তো আশা করি ভালোই কোয়ালিটি, আপনারা জানাবেন কমেন্টে যে কোয়ালিটিটা আসলে কেমন। আরেকটা কথা আমি আমার ভিউয়ার্সদেরকে বলতে চাই, আমার এই পেজটার নাম তো রিসেন্টলি চেঞ্জ করলাম নতুন টাইপের কন্টেন্ট নিয়ে আসার জন্য। আসলে আপনারা আমাকে প্রিভিয়াসলি অনেক হেল্প করছেন, অনেক সাপোর্ট করছেন, আমার সাথে ছিলেন। সো আমাদের একটা মোটামুটি 11,000-এর বিরাট ফ্যামিলি, আর আমি সবার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা পূর্বে আমার প্রতি যেরকম সাপোর্টিভ ছিলেন, আশা করব যে এখনও বর্তমানেও সাপোর্টিভ থাকবেন এবং ভবিষ্যতেও আমাকে সাপোর্ট করবেন। মানে একটা দেখেন, সংসদের মতো জায়গার সামনে দিয়ে কিভাবে রিক্সা যায়, আর মেইন রোড দিয়ে রিক্সা কেন যাবে, আমার প্রশ্ন সেটা। মানে রিক্সাটা ইন্টারনাল যে সমস্ত রোড আছে, ভিতরের রোডগুলা, ওগুলো তো চালাইতেই পারে তারা, মানে মেইন রোড দিয়ে রিক্সা কেন যাবে ভাই? তারা ট্রাফিক মানে না, তারা ট্রাফিক বুঝে না, তারা কিচ্ছু করে না, বরঞ্চ তাদের জন্য অ্যাক্সিডেন্ট হইতেই থাকে। আমরা বিভিন্ন হাজারো ভিডিও দেখি যে এই রিক্সা, অটো রিক্সা, এদের জন্য কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, কি পরিমাণ সাফার করতে হয়। ভাই আমাকে ড্রাইভিং লাইসেন্স সরকার দিচ্ছে, আমার পরীক্ষা দিছি, দেওয়ার পর একটা প্রসেসের মধ্য দিয়ে আমাকে কিন্তু যেতে হয়েছে, তাই না? আমি নিয়ম কানুন রুল জানি, একটু হলেও জানি। কিন্তু অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই তারা তো গরিব মানুষ। ভাই গরিব সবাই, বাংলাদেশের মানুষ আমরা গরিবই। কিছু শ্রেণীর লোক আছে যারা একটু ধনী, বাট আমরা কিন্তু গরিবই। আমি যে একটা বাইক চালাই তার মানে আমি ধনী এমনটা না। আমার এই বাইকটার দাম কত? 2 লাখ 2.5 লাখ টাকা হবে সর্বোচ্চ। একটা রিক্সাওয়ালা যে সে দেখেন দিনে কত টাকা কামাই করে, আপনি হিসাব করে দেখেন ভাই। দেখছেন এই অবস্থাটা? এই ভদ্রলোক, এই কি বাস সার্ভিস ট্রান্স সিলভা, সে এখানে রোডের মাঝখানে গাড়িটা থামায়, তাকে যদি
এ ভাই, তোমরা রোডের মাঝখানে গাড়ি থামে এরকম করতেছো কেন? এই গাড়ি চাপায় তারপরে তুলো যাত্রী, মাঝখানে কেন? কথা শোনো না, মাঝখানে গাড়ি থামে ফাইজলামি করতেছো।
একটা মানুষ যদি তার মিনিমাম ভদ্রতা, সেন্স অফ হিউমার না থাকে, তাহলে আপনি তাকে কিভাবে বুঝাবেন বলেন? এই জন্য শিক্ষাটা আসলে খুবই জরুরি। অনেকে বলে শিক্ষা জরুরি না, শিক্ষাটা জরুরি কেন? এই ম্যানারিজমের জন্য। দেখেন আমাকে বা আপনাকে যখন কেউ একটা কথা বলবে, তখন কিন্তু আমাদের গায়ে লাগে জিনিসটা, আমরা একটু হলেও জিনিসটা চেপে যাই। মানে যে এই লোকটাকে যে বললাম আমি, সে কিন্তু আমার কথা শুনলো না, আমাকে পাত্তাই দিল না, মানে বুঝছেন, এটা হলো শিক্ষার অভাব। এই জন্য আপনার সন্তানকে স্কুলে পাঠান, যথেষ্ট শিক্ষিত করুন।